নমস্কার, আমি লিপি সাহা। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। তো সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে স্বপ্নীলের পাপা আগেই এই তুলসী গাছ থেকে কিছুটা তুলসীর ফুল আর কি ছিঁড়ে দিয়েছিল। আর এটা দিলে কি হয়, তুলসী গাছগুলো অনেক দিন বাঁচে। আর স্বপ্নীল গতকাল বিকেলে এই যে এই তুলসী গাছগুলো লাগিয়েছে, ছাদ থেকে এনেছে, তো এটাকে আবার নতুন করে এখানে রেখে দিলাম। আবার তুলসী গাছের মধ্যে অনেকগুলো মরিচ গাছ হয়েছে, এগুলো সব হচ্ছে মরিচ গাছ। মরিচগুলো রোদ্রে দিয়েছিলাম। মরিচগুলো রোদ্রে দেওয়ার পরে যে বীজগুলো পড়েছিল সেগুলো আমি তুলসী গাছের নিচে রেখে দিয়েছিলাম। তো অনেকগুলো গাছ বের হয়েছে, এই তিনবার করে এতগুলো গাছ বের হলো। এর আগে দুইবারও এতটা গাছ হয়েছিল, তবে সমস্যা হচ্ছে এই গাছগুলো থেকে আর কি আমরা মরিচ পাই না। তো যাই হোক, এদিকে নিরামিষ থালা বাসনগুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। খুবই চটজলদি আর কি নাস্তাটা বানিয়ে নিয়েছি। ওই যে একটা পরোটা আর স্বপ্নীলের পাপার জন্য রুটি করে নিয়েছি। আর এই যে চাটা বসিয়ে দিলাম, তার কারণ হচ্ছে স্বপ্নীলকে নিয়ে আবার বেরিয়ে যাব, ওর হচ্ছে পড়া আছে। আর স্বপ্নীলকে একটু নুডলস রান্না করে দিয়েছি আর কি, এই যে জল দিয়ে পাতলা নুডলস, ও আর কি এটা খেতেই পছন্দ করে। আর সাথে একটা ডিম পোস্ট করে দেবো। তো ডিম পোস্টটা করার একটা কাহিনী আছে জানেন তো, ডিম পোস্টটা আমাকে অনেক সাবধানে করতে হয়, কারণ ডিমের কুসুমটা যদি ভেঙে যায় তাহলে তো স্বপ্নীলের মানে ভীষণই মনটা খারাপ হয়ে যায়। আর ওই ডিম পোস্টটা করতে আসছিল, কিন্তু আমি বললো যে মা তুমি করে দাও যদি কুসুমটা ভেঙে যায়। আর আমি একটা বুদ্ধি করি, সেটা হচ্ছে ডিম পোস্টটা করলে এভাবে চুলাটা বন্ধ করে অনেকক্ষণ চুলার মধ্যে আর কি ডিম পোস্টটাকে রেখে দিই, যাতে ভিতরে সিদ্ধটা হয়ে যায় এবং ডিমের কুসুমটাও কাঁচা না থাকে আর ডিমের কুসুমটা আর কি ভেঙে না যায়। তো যাই হোক, ওকে নাস্তাটা দিয়ে যে আমরা কোচিংয়ে চলে আসছিলাম। তো কোচিংটা তো শেষ হয়ে গেছে, এখন বাসায় ফিরতেছি। তো দুপুরবেলা প্রতিদিনই আর কি, যেহেতু স্কুলটা বন্ধ থাকে তো কোচিংটাই দুপুরের টাইমেই হয় আর কি, মানে সকাল থেকে শুরু হয়, বাসায় আসতে আসতে দুপুর হয়ে যায়। তো রাস্তায় দেখেন কি পরিমাণে জ্যাম, তো হেঁটেই আর কি যাওয়া আসা করি, হেঁটে গেলেই আর কি সুবিধা হয়। তো এদিকে হচ্ছে দেখেন আমাদের বাচ্চা কাচ্চা সবগুলো একই সাথে, ওরা আবার সব বন্ধুরা অনেক মজা পায় একসাথে যাওয়া আসা করে। আর এখন তো স্কুলটা বন্ধ, সবার সাথে দেখা হয় না, তো যে কয়জন বন্ধু একসাথে পড়ে তো তারা খুবই খুশি থাকে। তো এই যে রাস্তাটা পার হয়ে চলে আসছি ভিক্টোরিয়া পার্কে। আর এখানে হচ্ছে প্রতিদিন গোলাপ বিক্রি করে। তো আমার স্বপ্নীল প্রতিদিনই বলে মা কিছু গোলাপ ফুল কেন। তো আজকে সে কারণেই আর কি একটু গোলাপ দেখতেছিলাম। আসলে ফুল দেখলে আমার সবসময় কিনতে ইচ্ছা করে। আর প্রতি বছরই মানে এই টাইমটাতে গোলাপের দামটা একটু কম থাকে আর প্রচুর ফুল বিক্রি হয়। তো এখান থেকে আমি আর কি গোলাপ নিয়ে নিলাম। আর এই গোলাপগুলো ছিল অনেক সুন্দর, এগুলো এক একটা করে বিক্রি করতেছিল। আর এই পাশে একসাথে বাঁধা অনেকগুলো গোলাপ ছিল। তো তার মধ্যে থেকে আমি এক আটি গোলাপ আর কি নিয়ে নিলাম, পঞ্চাশটে আর কি মুঠো, এক মুঠোর মধ্যে। আর এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। আর এই যে এই পাশে যে উঁচু, এটাকে কি বলবো আমি ঠিক জানি না, তবে এটা হচ্ছে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল, তো বিদ্রোহীদের যে ফাঁসি দেওয়া হয়েছিল সেই ফাঁসির মঞ্চটা একদিন আপনাদের পুরো পার্কটাকে দেখাবো। তো যাই হোক, ওখান থেকে ফুলটা আমি প্রথমে নেইনি, ওই ছেলেটার কাছ থেকে, পরে এদিকে এসে দেখছি আরও অনেক ফুল আছে, কিন্তু এখান থেকেও নেইনি কারণ এখানকার ফুলগুলো খুব একটা ভালো ছিল না। তো পরে আবার ওই ছেলেটার কাছ থেকেই ফুল নিয়ে আসছি। তো এইদিকে চলে আসছি শাঁখারি বাজার। আর সবাই তো জানেন যে হোলি দোল উৎসব, তো প্রত্যেকটা দোকানে আবির আর আবির, মানে চারিদিকে এত কালারফুল দেখে খুবই ভালো লাগছে। তো এখন হচ্ছে অনেক দোকানপাট এখনও খোলেনি, তো যে দু একটা খুলেছে, তো সবাই আর কি এই যে এই জায়গায় হচ্ছে সিজনাল সব কিছুই পাওয়া যায়, মানে পূজা অর্চনার জন্য। তো ভাবছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই একটু ভিডিও করে নিলাম। আর আমরাও কিছু আবির কিনতে চেয়েছিলাম, তো শেষমেশ যে স্বপ্নীলের বন্ধুর দোকানে, মানে বন্ধুর বাবার দোকান থেকে কিছু আবির নিয়ে নিলাম। এখন সোজা চলে যাব বাসায়। আর দেখছেন অনেক দোকানপাট এখনও বন্ধ আছে, তো এই দুপুরের পরে আর কি ভীষণই ভিড় হয়ে যায়। বিকাল টাইমে সন্ধ্যার দিকে মানে এতটা ভিড় হয় যে হাঁটাচলা করা যায় না। তো স্বপ্নীল যেখানেই রং দেখছে, মানে আবির দেখছে, সেখানেই দাঁড়িয়ে যাচ্ছে, আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও। তবে বাচ্চাদের কি জানেন তো, ওরা যেটা দেখে সেটাই ওদের নিতে ইচ্ছা করে। এই যে সাত রকমের মানে সাত রঙের আবির কিনে দিয়েছি, তারপরেও তার হচ্ছে জড়ি জড়ি আবির, নানা রকমের আবির আছে মানে রং, সেগুলো কিনবে। তো যাই হোক, এখন হচ্ছে বাসায় চলে আসছি। এসে যে ফুলগুলোকে একটু সুন্দর করে রাখলাম যাতে একটু ভালো থাকে। আর ফুলগুলো এইগুলো হচ্ছে ঠাকুরের কাছে রেখে দেবো কিছু, আর কিছুটা আমার বেডরুমে রাখবো। তো দুই ভাগ করে নিয়েছি। এগুলো করতে অনেকটাই সময় লেগেছে, আর এগুলো করতে গিয়ে অনেক গোলাপের কাঁটা খেয়েছি। তো যাই হোক, মানে হাতে কাঁটা ফুটে গেছে। তো এগুলোকে কীভাবে রাখবো, কোথায় রাখবো ঠিক বুঝতে পারছিলাম না। তো যাই হোক, শেষমেশ এখানেই রাখলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আর সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।